দর্শক, আমরা রয়েছি বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে। এই জায়গাটিতে আজকে জুমার নামাজের পর থেকেই কিন্তু হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশ থেকে তারা কিন্তু বিভিন্ন দাবি তুলে ধরেছে। আমরা দেখেছি যে এই সমাবেশে হাজার হাজার সাধারণ ধর্মপ্রাণ মুসল্লি কিন্তু অংশগ্রহণ করেছে। এখানে হেফাজতে ইসলামের যে কেন্দ্রীয় নেতৃবর্গ তারা কিন্তু উপস্থিত ছিলেন। তাদের পক্ষ থেকে বিশেষ যে দাবিগুলো আসলে তুলে ধরা হয়েছে সেটি হলো রাষ্ট্রপক্ষের যে আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে, যাকে প্রকাশ্যে দিবালোকে ইসকন নামক যে সন্ত্রাসী সংগঠন তারা কিন্তু হত্যা করেছে, সেই সংগঠনকে বাংলাদেশে যেন নিষিদ্ধ করা হয় সে বিষয়টি কিন্তু হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের যারা নেতৃবর্গ ছিলেন তারা কিন্তু জানিয়েছে।
ইসকন যে কর্মকাণ্ড চালাচ্ছে এটা সম্পূর্ণ রাষ্ট্রবিরোধী এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তার সাথে হুমকি। সুতরাং বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচাতে হলে, বিশেষ করে সর্বদিক থেকে আমাদের মুসলমানদের অস্তিত্ব রক্ষার জন্য ওলামায়ে কেরাম যে দাবি জানিয়েছে তার সাথে আমরা সম্পূর্ণ একমত পোষণ করছি।
আমাদের একটাই দাবি, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। এই জমিনে ইসকন নামে কোনো সংগঠনকে চলতে দেওয়া হবে না।
সরকার যে 16 বছর ধরে ক্ষমতায় ছিল, আজকে আমরা তার প্রতিফলন তাদের কিছু উত্তরসূরি বাংলাদেশে রেখে গেছে, যার নাম হল ইসকন এবং হিন্দুত্ববাদী যেই সংগঠন রয়েছে, তারা আমাদের ভাই এই শাহজালালের পুণ্যভূমি, এই পবিত্র মাটিতে সাইফুল ইসলাম আলিমকে হত্যা করেছে। আমরা এই হত্যার বিচারকাণ্ড চাই এবং এই ইসকন সংগঠনকে পুরো বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে চাই।
আমাদের আন্দোলনের উদ্দেশ্য হলো সাম্প্রদায়িক দাঙ্গা যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে নয়।
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে এবং শান্তিতে বিশ্বাসী। আমাদের কোনো হিন্দু ভাইদের কিন্তু এই পর্যন্ত আমরা ফুলের টাকাও দেওয়া হয় নাই। বিপ্লবী শক্তির নায়করা কিন্তু এখনও জীবিত আছে। সো আপনারা একজন বা ধামাচাপা দিয়ে এই তৌহিদি জনতাকে ধামাচাপা দেওয়া যাবে না। একজনের পর একজন দাঁড়িয়ে যাবে, তারপরে ইনশাআল্লাহ এই বিপ্লবী সরকারকে আমরা ব্যর্থ হতে দেবো না ইনশাআল্লাহ।
যেন কোনো প্রকারের বিশৃঙ্খলা না হয়, এজন্য অনতিবিলম্বে যেন এই ইসকন নামীয় জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হয়। ধন্যবাদ।
দর্শক, এখানে একটা বিষয় বলে রাখি, আজকের বক্তব্যে কিন্তু এখানে যারা নেতৃবর্গ ছিলেন তারা কিন্তু বারবারই বলার চেষ্টা করেছেন যে এই ইসকনকে কেন্দ্র করে, তাছাড়াও আরও যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা আমরা দেখছি, সেই বিশৃঙ্খলাকে কেন্দ্র করে একটা শ্রেণী তারা যেটা বলছেন যে বাহির দেশ থেকে পরিচালিত হচ্ছে, একটা শ্রেণী কিন্তু বাংলাদেশে দাঙ্গা লাগানোর প্রচেষ্টা করছে। সেই দাঙ্গাকে রুখে দেওয়ার জন্য এখানে হেফাজতে ইসলামের যারা নেতৃবর্গ ছিল তারা যে বিষয়টা বলেছে, বাংলাদেশের মুসলমানদেরকে কোনোভাবেই যেন তাদের ফাঁদে পাড়া না দেয়, অর্থাৎ আমরা হিন্দুদের কোনো কিছুতে আক্রমণ করব না, তাদের সাথে কোনো ধরনের মনোমালিন্য বা কোনো ঝামেলায় যাব না। তারা যেটা বলেছে, ইসকন যদিও হিন্দু ধর্মাবলম্বী, তারা কিন্তু তাদের থেকে বিচ্ছিন্ন একটা সন্ত্রাসী সংগঠন। এই জন্যে বাংলাদেশে হিন্দুদের যে কার্যক্রম, তাদের ধর্মীয় উপাসনা, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কখনোই তারা কোনো ধরনের বাধা সৃষ্টি করতে আমাদের সাধারণ মুসলমানদের কিন্তু নিষেধ করেছে। বাইতুল মুকাররম উত্তর গেট থেকে মাহমুদ আবদুল্লাহ, MBA Times.